একের পর এক নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হচ্ছে শবনম Bubly. দেখাই যাচ্ছে শবনম Bubly এ কেমন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন। প্রতিনিয়ত শবনম ইয়াসমিন বুবলিকে এখন দেখা যায় মাঝে মধ্যে এমন লুকেই ক্যামেরার সামনে হাজির হয় তিনি। কি দুর্দান্ত হাসি, মুগ্ধ করারই মতো লুকে, স্টাইল, গেট আপ একদম তামিল অভিনেত্রীদের মতো। তবে শবনম বুবলিকে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, কেননা দিন যাচ্ছে শবনম Bubly নিজেকে আরো অনেক বেশি ফিট করছে। যে দেখবে সেই মুগ্ধ হয়ে যাবে শবনম ইয়াসমিন বুবলির লুক, স্টাইল, গেট আপ। আমি দেখে নিজেই তো অবাক হয়ে গেছি। তবে আমার মন্তব্য থেকে আপনারা এতটুকু বুঝতে পেরেছেন যে শবনম ইয়াসমিন Bubly আসলে কোন লেভেলের অভিনেত্রী, কেননা তার লুকে, স্টাইল, গেট আপ ঠিক কিন্তু তামিল নায়িকাদেরই মতো। তবে বাংলাদেশের পাশাপাশি কলকাতায়ও শবনম ইয়াসমিন Bubly অভিনয় কিন্তু করেছে। এই লুকের কারণেই প্রযোজকরা শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে প্রতিনিয়ত এখন সিনেমা কাজ করাতে চায়, কেননা প্রতিটি উৎসবে শবনম বুবলির একের পর।